বিসমিল্লাহির রহমানির রহিম। 3রা অগাস্ট 2025। ধীরে ধীরে N C P রাজনৈতিক যে আলো যেটা ছড়ানোর কথা ছিল, মনে হচ্ছে যেন সেটা ক্রমান্বয়ে কমে আসছে। অর্থাৎ N C P-র যে আলো ফুটার কথা যেভাবে, সেইভাবে না ফুটে বরং যে আলো নিয়ে প্রথমে তারা যাত্রা করেছে, সেটা কেন যেন দিন দিন ক্ষীণ হয়ে আসছে। আজকে ঢাকা শহরে কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্রদলের একটা বড় অনুষ্ঠান হওয়ার কথা ছিল। N C P আবদার করেছে, ছাত্রদল শহীদ মিনার ছেড়ে দিছে, ছাত্রদল চলে গেছে শাহবাগে, N C P আসছে শহীদ মিনারে। বেলা 3টা, 3:30টা পর্যন্ত যে ভিডিও স্থিরচিত্র দেখলাম, যে সেখানে ছাত্রদলে ছাত্র লোকে লোকারণ্য বা ছাত্রদের দ্বারা লোকারণ্য, মানে এত ব্যাপক পরিমাণ ছাত্রদলের কর্মীরা জমায়েত হয়েছে। সারা দেশ থেকে ছাত্রদলের নেতাকর্মীরা আজকে শাহবাগে হাজির হয়েছে। অপরদিকে N C P-র যে প্রোগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনারে, সেখানে 3টার সময় দেখলাম বৃষ্টির পরপরে যে ক্যামেরাম্যানের সংখ্যা বেশি, ছাত্রের সংখ্যা কম। হয়তো এরপর আরও বেড়েছে, কিন্তু কি পরিমাণ বাড়বে এটা আপনি আমি সবাই যারা আমরা ভাত মাছ খাই আমরা এটা বুঝি। তাহলে আজকে কেন এই অবস্থাটা হলো? এই অবস্থাটা হলো এই কারণে যে N C P-কে আজকে যদি জামাত বা ছাত্র শিবির যদি সাপোর্ট না দেয়, তাহলে তারা লোক জমায়েত করতে পারবে না, ছাত্র জমায়েত করতে পারবে না। এটা সবাই জানে। N C P হলো জামাতের একটা পার্ট। আর সত্য মিথ্যা জানি না, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা এটাই ধরে নিয়েছেন, এটাই সত্য প্রতিষ্ঠিত হচ্ছে যে N C P জামাতের একটা উইং, ডানা, যেমনি করে আওয়ামী লীগের কালচারাল বা সাংস্কৃতিক ডানা ছিল বাংলাদেশ কমিউনিস্ট পার্টি। এই হলো N C P-র বর্তমান অবস্থা। আজকে যদি তাদের সমাবেশ ফ্লপ করে, তাহলে জাতি তাদের সম্পর্কে ধারণা বাকিটা নিয়ে নেবে। আর যে একটা ধারণা তো ওই দিন যে ছেলেটা রিয়াদ চাঁদাবাজিতে ধরা খাইছে, সে তো N C P-র মাজা অর্ধেক ওই দিনই সে ভেঙে দিছে। আর বাকি যেটা আছে অর্ধেক, সেটা আজকে যদি জামাত তাদের সেখানে লোকবল সাপ্লাই না দেয়, তাহলে আজকে আর N C P-র যে সামনের যে ফিউচার, এটা বলা চলে এটা আর নাই, আশার আলো নাই। এখন আসেন জুলাই সনদ নিয়ে। N C P বারবার জুলাই সনদের স্বীকৃতি নিয়ে বারবার চিৎকার করছে। আজকে 3 তারিখ, কালকে 4 তারিখ, মঙ্গলবার দিন 5ই অগাস্ট জুলাই সনদ ঘোষণা হবে। এখন জামাত কিন্তু জুলাই সনদ নিয়ে একেবারে চুপ। আপনারা দেখবেন জামাতের কর্মকাণ্ড, জামাত একেবারে চুপ। N C P-র বক্তব্য হলো যে জুলাই সনদের একটা রাষ্ট্রীয় স্বীকৃতি। এখন রাষ্ট্রীয় স্বীকৃতি কি লাগবে? সংবিধানে একটা অনুচ্ছেদ, এই জুলাই সনদ নিয়ে আলাদা একটা অনুচ্ছেদ লাগবে, বা একটা সংবিধান এটাকে অন্তর্ভুক্ত করতে হবে। এখন যারা সংবিধান বিশেষজ্ঞ, তারা এক একজন এক এক রকম বিশ্লেষণ করে। কেউ বলছে সংবিধানের কোন ধারার সাথে এটাকে যুক্ত করবে বা কোন অনুচ্ছেদের পরে এই অনুচ্ছেদটাকে সংযুক্ত করবে, এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে আছে। কিন্তু আমরা যে কথা বলতে চাই যে সংবিধানে এটা সম্ভবত অন্তর্ভুক্ত হচ্ছে না। এখন বিএনপি যে কথাটা বলল, বিএনপির কথাটা সুন্দর, যে এটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করার দরকার নেই, এটা একটা রাজনৈতিক দলিল হিসাবে এটা আর্কাইভে থাকবে, এটা আমাদের একটা স্বীকৃতি। বিএনপির দিক থেকে বিএনপি ঠিক আছে, কিন্তু জামাত কোনো কথা বলে না। এখন N C P যারা নেতা আছে তারা এটাকে সংবিধানে সংযোজন করতে চায়। এখন সংবিধানে যে সংযোজন করবেন, এটা কতদিন পর্যন্ত আপনি রাখতে পারবেন? ধরে নেন 30 বছর পরে, 20 বছর পরে, 15 বছর পরে আগামী যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনে এমনও তো একটা সরকার আসতে পারে যারা সংখ্যাগরিষ্ঠ হয়ে আপনার এটাকে সংবিধান থেকে ছুড়ে দিতে পারে। যেমনি করে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড নিয়ে যে ইনডেমনিটি বিল হয়েছে, যেটা আর পরবর্তীকালে আর নাই সংবিধানে। এখন এই জুলাই সনদও যদি পরবর্তীকালে কোনো একটা সরকার এসে বাদ করে দেয়, তাহলে কিন্তু এটার ভবিষ্যৎ কি হবে? হ্যাঁ, ভবিষ্যৎ এটাই হবে, বিএনপি যে কথা বলেছে যে আর জাতীয় আর্কাইভে রাখা হোক এবং এটা রাষ্ট্রীয়ভাবে রাজনৈতিক একটা স্বীকৃতি দেওয়া হোক, এতে করে একটা লাভ হবে। সেটা লাভ হবে, রাজনৈতিক স্বীকৃতি দিলে এটার একটা ঐতিহাসিক একটা গুরুত্ব এবং রাজনৈতিক একটা গুরুত্ব থাকবে। কোনো কারণে যদি সংবিধান থেকে এটা বাদও পড়ে যায়, কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের পাতায় এই জুলাই সনদ একটি রাজনৈতিক দলিল হিসাবে থেকে যাবে, যা যুগ যুগ ধরে সাধারণ রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, রাজনীতি বিজ্ঞানের ছাত্র যারা, তারা এটা পড়ার সুযোগ পাবে। জুলাই সনদের মাহাত্ম্য যা আমি বুঝলাম, এটাকে কোথায় রাখবে, এটাই আমার একটা দৃষ্টিকোণ থেকে আমি এই বিশ্লেষণটা করলাম। জানি না আমার বিশ্লেষণটা আপনাদের ভালো লেগেছে না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর না হয় আর বলার কিছু নেই। তবে খারাপ মন্তব্য কেউ করেন না, আমি চেষ্টা করি সত্য কথাটা বলার জন্য। সবাই ভালো থাকবেন।